সাল্লামের জন্ম হয়েছিল জন্মের দিনটি ছিল সোমবার এই কথাটিতে কোনো দ্বিমত নেই সাহেব মুসলিম একটি হাদিস রয়েছে নবী করিম সাল্লা সাল্লাম সোমবারের দিন রোজা রাখতেন নিয়মিত রোজা রাখতেন সন্ন্যত রোজা নফল রোজা রাখতেন রসুল্লাহ সাল্লাম সোমবারের দিন আর বৃহস্পতিবার রোজা রাখতেন সপ্তাহে দুটি দিন রসুল্লাহ রোজা রাখতেন গোটা বছর এই নিয়ম ছিল নবী করিমসাল্লামকে যখন জিজ্ঞাসা করা হয় সোমবারের রোজা সম্পর্কে যে এই রোজা কেন রাখেন আপনি তখন তিনি বলেছেন এই সোমবারের দিনে আমি জন্ম নিয়েছি সোমবারের দিনে আমার জন্ম হয়েছে সেই জন্য আমি নিজের খুশি প্রকাশ করার জন্য সুক্রিয়ার জন্য এই দিনে রোজা রাখি নবী করিমসালাম সোমবারে রোজা রেখেছেন সোমবারটা বছরে একবার আসে না মাসে একবার আসে না সপ্তাহে একবার আসে হ্যাঁ সপ্তাহে একবার করে আসে ঠিক না তাহলে সাল্লাম গোটা বছরে সপ্তাহ দিন রোজা রাখতেন ঠিক কিনা শুধু সোমবারটা রোজা রাখলে বাউন্নটা রোজা হয় প্রতি সোমবারে সপ্তাহে একবার করে আল্লাহ পাকের শুক্রিয়া আদায় করতেন এই সোমবারে রোজা রেখে নবী করিম সাল্লাম ঠিক কিনা জি হ্যাঁ তাহলে নবী সাল্লামের এই আমল যদি ফলো করতে হয় অনুসরণ করতে হয় তো সোমবারে রোজা রাখেন সোমবারে জন্ম নিয়েছেন সোমবারে কিন্তু এই কথাটিকে বিদাতপন্থীরা মিলাদে নিয়ে গিয়ে ফিট করে দেয় মিলাদে নিয়ে গিয়ে ফিট করে বললাম যেহেতু সোমবারে রোজা রেখেছেন আমরা এই জন্য কি করি বার বি আমি মিলাদ করি বারো রবি আউ্বাল বারো রবি বছরে কয়বার আসে হ্যাঁ বছরে একবার মাসে কয়বার আসে মাসে কি আসে সপ্তাহে আসে সপ্তাহে আসে না মাসেও আসে না বছরে একবার আসে তো নবী প্রত্যেক সপ্তাহে সোমবার করে শুক্রিয়া আদায় করতেন আর আপনি কেমন নবী ভক্ত হইলেন যে আপনি মিলাদের দলিল নেবেন এই সোমবারের রোজাকে আর বছরে একবার মিলাদ করবেন নবীলাম তো বারো রবিউল আউ্বালে কোন মিলাদ জন্মবার্ষিকী পালন করে মিলাদ মানে জন্মবার্ষিকী আবার আমাদের দেশের লোকেরা এত অধম আরবিও জানে না আর দিন ইসলামও জানে না যার ফলে মিলাদ পড়া বলে মিলাদ আবার পড়া কি করা হয় মিলাদ মানে তো জন্মবার্ষিকী মিলাদ মানে জন্মের তারিখ বা দিন তাহলে জন্মের দিন আবার পড়ার জিনিস নাকি জন্ম তারিখ জন্মদিন পালন করা হয় মানুষ পালন করে থাকে আমাদের দেশের মানুষরা এই যে ভাষাটা বলে যে হুজুর এসছেন মিলাদ পড়তে বা হুজুরকে মিলাদ পড়তে ডেকেছি চলেন মিলাদ পড়ে আসে তো মিলাদ পড়ার বস্তু না মিলাদ পালন করার বস্তু পড়ার বস্তু না সে সুন্নত হোক আর বিদাত হোক সেটা আলাদা জিনিস কিন্তু আসলে কথাটাই ভুল যে মিলাদ পড়া মিলাদ পড়া আর তারপরে মিলাদের দলিল কোথা থেকে নিলেন আপনি সোমবারের রোজা থেকে আপনি বছরে একবার মিলাদ করবেন নবী সাল্লাহ সাল্লামের সামনেও তো তিনি তেষট্টি বছর বেঁচেছেন তেষট্টি বছর বেঁচেছেন পনেরো বছর নাবালক অবস্থা ছেড়ে দেন তারপরে ধরেন আরে যদি চল্লিশ বছর হইলেন সেটাও ছেড়ে দেন তেইশ বছর তেইশ বছরে তেইশ বার করে তো রবিউল আউয়াল মাস এসেছে রবিউল আউ্বাল মাসে বারো তারিখে অথবা অন্য কোন তারিখে নবী শাস জন্মবার্ষিকী পালন করেন নাই নিজের জন্মদিবস পালন করেননি নিজের বার্থডে করেননি সুতরাং নবীর জন্মদিবস পালন করাও ইসলাম না পালন নবী করা মিলাদ পালন করছেন আর নিজের অথবা স্ত্রীর ছেলেমেয়ের বার্থডে পালন করা আর তাতে কেক কাটা আর লোকজনকে দাওয়াত খাওয়ানো এগুলি হচ্ছে এহুদিন আসারাদের সুন্নত এগুলি নবীর সুন্নত নাই ভালো করে শুনে রাখেন মুসলিম হলে ভালোভাবে মুসলিম হন আর না হলে কিছুটা নামে তো মুসলিম আর কাজে কর্মে ইহুদি না সারা এই রকম মুসলিম আল্লাহ চান না আর এই রকম ইসলাম মুসলিম থাকার কারণে বালা মুসিবত আজকে মুসলিম রাজে مظلوم মুসলিম দরেজে জবাই হচ্ছে কাফেরদের হাতে এর পিছনে কারণই হচ্ছে নামে তো মুসলিম আর কাজে কর্মে ইহুদি কিছু ইহুদি ধর্ম কিছু খ্রিস্টান ধর্ম কিছু হিন্দু ধর্ম সব গলি মেনে জগা খিচড়ি পালন করছেন যার ফলে আল্লাহ পাকের আযাব যার ফলে আল্লাহ পাক কাফের জালেমদেরকে মুসলিমদের উপর চাপাই দিয়েছেন তো বলছিলাম যে নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি সোমবারে রোজা রেখেছেন আপনি যদি সুন্নাত দরদী হন নবী নবীকে ভালোবাসেন নবীর মা محبت থাকে তাহলে সোমবার করে রোজা রাখেন নবী সাল্লাল্লাহু আলাইহি সোমবারে রোজা রেখেছেন আর বলেছেন এই দিন আমার জন্ম হয়েছে তাহলে এই কথাটি নিশ্চিত যে নবী সাল্লাল্লাহু জন্ম সোমবারই কিন্তু সোমবারের দিনটি বার তো সোমবার কিন্তু তারিখ কি ছিল এতিদি মত আছে প্রসিদ্ধ হচ্ছে যেটা জনসাধারণ মাঝে মসুর হ্যাঁ সেটা হচ্ছে বারো রবিউল লোকেরা জানে যে বারো রবিউল আহ্বালে নবী করিম সাল্লাহ সাল্লামের জন্ম হয়েছিল কিন্তু কথাটি সূক্ষ্ম না কথাটি গবেষণা ভিত্তিক না বরং গবেষক যারা লেখক সিরাতের তারা বলছেন যে নবী করিম সাল্লামের জন্ম হয়েছিল নয় রবিউল আউয়াল সেই দিনটি তার জন্মের বছর সোমবার ছিল সোমবারের দিন যেই বছরে নবী জন্ম যেই যেই সালে বছর বছরে আর যে মাসে জন্ম সেই মাসটা ওই তারিখটি হ্যাঁ বারো রবিউল আউয়াল সোমবার পড়ে না নয় রবিউল আউয়াল সোমবার পড়ে দিনটা কি ছিল তাহলে আরবি মাস হিসাবে নয় তারিখ ছিল রবিউল মাস ছিল জন্ম ইংরেজি তারিখ ছিল বাইশে এপ্রিল বাইশে এপ্রিল এপ্রিল মাস আর পাঁচশো একাত্তর খ্রিস্টাব্দ ছিল ইসাই পাঁচশো একাত্তর আর বাইশে এপ্রিলের যেই দিনটা ছিল সেই দিনটি সেই দিনটি সোমবার হলে নয় রবিউল আউ্বাল হয় বারো রবিউল আউয়াল হয় না জন্মের সময় তার দায়ী হিসাবে কাজ করেছিলেন প্রখ্যাত প্রখ্যাত আশ্রয় মোবাসারা জন জান্নাতের সুসংবাদ প্রাপ্ত ব্যক্তি একটি হাদিসে যাদেরকে সুসংবাদ দিয়েছে নবীলাম জনকে আশ্রয় মোবাসারা বলা হয় তাদের একজন ছিলেন আব্দুর রহমান বিন আউফ এ আব্দুর রহমান বিন আউফ রাহালহর মা ছিলেন নবী সাল্লামের হ্যাঁ ভূমিষ্ঠ হওয়ার সময় দায়ী দায়ীর কাজ করেছিলেন সেবা যত্নের কাজ করেছিলেন